নানান সম্পর্কের গল্প নিয়ে আসছে সেদিন কুয়াশা ছিল, আর আজ তার ট্রেলার মুক্তি পাচ্ছে। আমি সুচিস্মিতা jiyo bangla র পক্ষ থেকে চলে এসেছি সেই ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে এবং দেখে নেব যে কেমন চলছে সেই অনুষ্ঠান, আর তার পাশাপাশি কথা বলে নেব কলাকুশলীদের সাথে। আসুন দেখে নিই কিছু ঝলক। জিতুদা, এই ছবিটা একটা সম্পর্কের গল্প, এখানে তোমার চরিত্র নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্র এটা একটা অ্যান্থোলজি, তিনটে গল্প মিলিয়ে একটা ছবি। আমরা সত্যজিৎ রায় তিন কন্যাতেও ওরকম দেখেছি, বহু ছবিতে দেখেছি আমরা। তো আমার চরিত্রটা এখানে ডাক্তারের, এর থেকে বেশি যদি আমি রিভিল করি, বেশি যদি বলি তাহলে গল্পটা বেরিয়ে যাবে, কারণ ছোট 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 গল্প মিলিয়ে তো একটা ছবি তৈরি হয়েছে। এর থেকে বেশি মনে হয় না আমার বলাটা ঠিক হবে। আর আমিও প্রথমবার আহ, ইয়ে ট্রেলারটা দেখলাম, তো যতটা দেখানো হয়েছে আমি ভাবছি বেশি বেরিয়ে যাচ্ছে না তো, বেশি বেরিয়ে যাচ্ছে না, আমিও খুব এক্সাইটেড ছবিটা নিয়ে, এইটুখানি বলতে পারি।
যেরকম যেরকম তুমি বললে যে অনেকজনের গল্প নিয়ে ছবিটা, তো বিভিন্ন জনের সাথে কাজ করেছো, তো কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা বলো।
দেখো, প্রত্যেকেই এখানে পেশাদার অভিনেতা অভিনেত্রী, তো কাজ করে কেমন লাগছে এটা খুব মানে ক্লিশে শোনাবে, ভালো লেগেছে, শিখতে পেরেছি। ডেফিনেটলি আমাদের যারা বয়সী, তা আমি অন্তত আমার বয়সী হোক বা আমার থেকে ছোট হোক বড় হোক, আমি শিক্ষার কাজেই সবসময় থাকি, অন্যের থেকে শেখার চেষ্টাই করি, আমি শেখার চেষ্টা করি। আর প্রত্যেকের সাথে কাজ করে আমি কোনো না কোনো অভিজ্ঞতা সঞ্চয় করি, কখনো ভালো কখনো খারাপ, খারাপটাও তো অভিজ্ঞতা।
তোমার চরিত্রটা নিয়ে
আমার চরিত্রটা বললাম আমি ডাক্তারের চরিত্র। এবার ট্রেলারে যতটুকু দেখতে পেলাম, এখানে নিজের বাবা বলছে যে আমাদের চালার ঘরে ওই জন্য ছেলে যায় না। তো আমাদের এখানে তো এখন ছোট্ট করে যদি বলি যে ছেলে মেয়েরা কাজের জন্য বাইরে যায়, বাবা মারা হয়তো বাবা মারা ঘরে থেকে যায়, তারাও বুঝতে চায় না ছেলেমেয়েরা কেন রয়েছে, ছেলেমেয়েরাও বোঝাতে পারে না যে তারা কেন রয়েছে। এই বাধ্যবাধকতার মধ্যে আমাদের জীবনটা এবং টানাপোড়েনের মধ্যে আমাদের জীবনটা আটকে যায়, সেটা নিয়েই আমার স্টোরিটা।
আহ, এই যে রবীন্দ্রসঙ্গীতটা আমি গেয়েছি ফাগুন হাওয়ায় হাওয়ায়, এটা অবভিয়াসলি মানুষ অনেকবার শুনেছেন, আমিও গাইলাম আমার মতো করে আরেকবার। এবং গানটা অ্যারেঞ্জ করেছে রণ, রণজয় ভট্টাচার্য। রণর সাথে আমার বন্ধুত্ব বহু পুরনো এবং খুবই গাঢ়। আ- আপনারা জানেন হয়তো অলরেডি, প্রেমে পড়া বারণ দিয়ে আমাদের জার্নি প্রায় একসাথে শুরু হয়েছিল। আহ, কাজেই আহ, ওর সাথে কাজ করাটা, ওর সাথে আমি গাদা গাদা কাজ করেছি, আর ওর সাথে কাজ করাটা সবসময় খুব মজার, কারণ আগেই ডিসাইড হয়ে যায় যে আচ্ছা তিনটে থেকে ছটা রেকর্ডিং, তার মানে ছটা থেকে আটটা আমরা এটা খাবো, তারপরে আমরা ওটা খাবো, এসব ডিসাইড হয়ে যায়। কাজে it's quite nice.
আহ, যেরকম তুমি বললে যে এই গানটা আমরা মানে মানুষ অনেকবার শুনে নিয়েছে, তো সেখান থেকে কি এখা- এই গানটাতে এবার আমরা কিছু নতুনত্ব শুনতে পাবো বলে তোমার মনে হয়?
মানে আমি অ্যাড করার চেষ্টা করেছি, শুনতে পাওয়া গেছে কিনা সেটা তো মানুষ বলতে পারবে না।
না, অ্যারেঞ্জমেন্টসেও কি কিছু চেঞ্জেস রয়েছে?
ডেফিনেটলি রনর অবভিয়াসলি একটা টাইপ অফ ওয়ার্ক আছে, সেই সেই টাইপটা প্রতিভাত হয়েছে এই এই কাজে।
সেদিন কুয়াশা ছিল, আমরা যেটুকুনি শুনলাম যে এটা একটা প্রেমের গল্প, আর তাতে বেশ কিছু গান রয়েছে যেগুলো তুমি ডিরেক্ট করেছো গানগুলো, তো সেই গানগুলো নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, মানে এটা একটা প্রেমের ছবি, ভালোবাসার ছবি, ইমোশনাল ড্রামা, এবং গানগুলোও সেরকমই। আহ, ছবি টাইটেল ট্র্যাক যেটা মুক্তি পেয়েছে অলরেডি, নচিকেতা চক্রবর্তী, নচিদার গাওয়া। নচিদার সাথে এই এটা আমার প্রথম কাজ। আমি স্বভাবতই খুবই এক্সাইটেড ছিলাম এবং গান, গানটা মানুষের থেকে খুবই ভালো রেসপন্স পাচ্ছি, খুবই ভালো ফিডব্যাক, তো আমরা সবাই খুব আনন্দিত। এই টাইটেল ট্র্যাক ছাড়াও এই ছবিতে চারটে গান আছে। এই টাইটেল ট্র্যাকের একটা ফিমেল ভার্সান আছে যেটা গেয়েছে শাওনী মজুমদার। আর একটা গান আছে রবীন্দ্রসঙ্গীত, সেটার একটা একটা টুইক করে একটা অন্যরকম ফরম্যাটে একটা রবীন্দ্রসঙ্গীত, সেটা গেয়েছে হচ্ছে লগ্নজিতা। আহ এছাড়া একটা খুব খুব সুন্দর একটা বাবলি জয়ফুল একটা গান আছে, একটা মিষ্টি বাচ্চা মেয়ে গেয়েছে, তার নাম নিষ্ঠা। আর একটা গান আছে, আর একটা রবীন্দ্রসঙ্গীত যেটা পুরানো সেই দিনের কথা, সেটা গেয়েছে খরাজদা। তো এই টোটাল পাঁচটা গান আছে অ্যালবামে।
এই যে গানের যারা মানে সঙ্গীত শিল্পীরা রয়েছে, সেটা কি তোমার চয়েসে হয়েছে নাকি ডিরেক্টরের চয়েস?
অফকোর্স ডিরেক্টরের তো মানে যার ছবি তার তো একটা পছন্দের ব্যাপার থাকেই, এবং পুরো জিনিসটা দুপক্ষ আমরা কথা বলি, যেরকম হয় সব ছবিতে যে একটা মিউচুয়ালি মিউচুয়ালি এগ্রিড একটা জায়গা থেকে তৈরি হয়। এবং এই পুরো অ্যালবামটার বৈচিত্র্য, একটা ডাইভার্সিটি রয়েছে পুরো অ্যালবামে, মানে নানা রকম সাউন্ড রয়েছে, নানা ধরনের গান রয়েছে। তো সেটার জন্য মানে আমি সত্যি অর্ণবের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স, এবং অর্ণবকে আমি thank thank জানাতে চাই যে এই স্কেপটা তৈরি করতে আমাকে সাহায্য করেছে এবং আমাকে ওই স্পেসটা দিয়েছে যে আমি যেটা করতে চাই ও সবসময় সেই স্পেসটা দেয় যে তুমি করো তোমার মতো, যেটা তুমি ভালো বুঝছো করো।
খরাজদাকে কিন্তু আমরা এখানে অভিনয় করতেও দেখছি এবং ওনাকে অভিনেতা হিসেবেই আমরা বেশি চিনি, তো সেখানে খরাজদাকে দিয়ে গান গাওয়ানোর কথাটা ভাবলে মানে কি থেকে?
খরাজদা তো আগেও বহু গান গেয়েছেন, খরাজদা নিজে একজন খুব ভালো গায়ক, খরাজদার একটা খুব উদাত্ত সুন্দর গলা আছে, খরাজদা এর আগে প্রচুর গান গেয়েছেন এবং যেহেতু এই ছবিতে খরাজদা অ্যাক্টিংও করেছেন, অভিনয় করেছেন, তো তার ফলে অর্ণব বলেছিল, চেয়েছিল যে একটা একটা গান খরাজদা গান, এবং সেটা একটা রবীন্দ্রসঙ্গীত, এবং খুবই ভালো গেয়েছেন খরাজদা।
আমার গানটা টাইটেল ট্র্যাকই, টাইটেল ট্র্যাকটার ফিমেল ভার্সনটা আমার গাওয়া, মেল ভার্সনটা নচিকেতা চক্রবর্তীর গাওয়া এবং ফিমেল ভার্সনটা আমার গাওয়া। খুবই ইন্টেন্স একটা ইমোশনাল একটা গান এবং গানটা শুনলে গানটার মধ্যে দিয়ে পুরো ফিল্মটার যে এসেন্স সেটা পাওয়া যায়। একটা অদ্ভুত রকমের কষ্ট আছে, একটা সাসপেন্স আছে এবং যেটা আমি আগেও বলছিলাম যে রেকর্ডিং করতে খুব ডিটেলড ওভারভিউ হয়ে রেকর্ডিং হয়েছে, because প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা এত এত বেশি ইন্টেন্স যে ওটাকে খুব মানে খুব অন্যভাবে এক্সপ্রেস করতে হয়েছে।
সেই এক্সপ্রেশনটা মানে যখন এনেছো তুমি গান গাওয়ার সময়, তখন কোনো রকমের চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে?
কিছু কিছু লাইন তো হ্যাঁ, মানে যেটা করছি ধরো সেটা পছন্দ হচ্ছে না কম্পোজারের, রণজয়, ও তো খুবই মানে particular, he is very particular with his work, so সেই জায়গাগুলো আবার করে করে করা হয়েছে, but overall it was very good experience. খুব ভালো অভিজ্ঞতা ওর সাথে। এটা আমার পাঁচ নম্বরতম কাজ। এর আগে আমি আমার রিসেন্ট কাজ বিজয়ের পরে তো ও সখী এবং কেহ কারোটাও আমার গাওয়া, ওর থেকে খুব আলাদা রকমেরই গানটা, খুবই আলাদা ভেরিয়েশন। ওটা যদি শোনা হয় একটু সাবেকি পুরোনো দিনের গান, বাট এইটা যদি শোনা হয় এটা খুবই মডার্ন অ্যাপ্রোচে একটা সং এবং খুব খুবই আলাদা রকমের। তো ওর সাথে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, খুবই ও ওর হাত ধরেই আমার ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি আসা, তো খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স ছিল বলতে আমি যতটুকু জুড়ে ছবির রয়েছি সেটা একটা সময়, নির্দিষ্ট সময়ের কথা বলে, আজকের কথা বলে না, সেটা ট্রেলারটা দেখলেও বোঝা যাবে। আর সেটাও পরিচালকের কাছে এবং আমার মানে আমার আমার অংশের মানে আমি আমার অভিনেতা হিসেবে সেটা চ্যালেঞ্জিং ছিল। যখন একটা পিরিয়ড বা যখন একটা নির্দিষ্ট আমার সময় থেকে পিছিয়ে গিয়ে একটা নির্দিষ্ট সময়কে পুনর্নির্মাণ করার চেষ্টা থাকে, তখন তার মধ্যে একটা মেকারের এবং আমরা যারা তার সঙ্গে জুড়ে থাকি অভিনেতা হিসেবে, টেকনোক্রাফট হিসেবে, আমাদের সবার সবার একটা বাড়তি চ্যালেঞ্জ থাকে, এইটা বলবো। তো ভালো লেগেছে। কিন্তু আর আমরা সবাই জানি আমরা বাংলা ছবি এখন যে টাইট বাজেট, টাইট শিডিউলের মধ্যে ছবি করি, তো সেইটা খুব হেক্টিক ছিল, সেটা খুব গরমের মধ্যে অভিনয় করেছি, খুব কষ্ট হয়েছে, কিন্তু দিনের শেষে অভিনয়টা তো মজার কাজ, এনজয়ও করেছি। আর আমার, হ্যাঁ বলো, এটাই
হ্যাঁ, তোমার চরিত্র নিয়ে তুমি বললেই, তারপরে আমি স্পেসিফিক্যালি তোমার চরিত্রটা যদি একটু তুমি ডেসক্রাইব।
চরিত্র নিয়ে বলিনি, মানে আমার চরিত্র নিয়ে আলাদা করে এই এই ছবিতে খুব কিছু বললে মজাটা চলে যাবে। আমি শুধু এটুকু বলতে পারি, আহ আমরা জানি যে কোনো একটা চরিত্রের ব্যাক স্টোরি থাকে, চরিত্রটা কোত্থেকে আসছে, কোথা দিয়ে শুরু হচ্ছে এবং চরিত্রটা কিভাবে শেষ হচ্ছে বা কোথায় পৌঁছচ্ছে, এগুলো তো আমরা জানি রাইটিং এর মধ্যে থাকে। কিন্তু অর্ণব খুব মজা করে এই চরিত্রটা লিখেছে, চরিত্রটা কোথা দিয়ে এলো, আহ তার বেসটা কি, আসলে সে কে, তার আইডেন্টিটিটা কি, আইডেন্টিটির একটা আঁচ আছে ছবিটার মধ্যে এবং সে কোথায় চলে গেল, এই এইটার মধ্যে একটা ম্যাজিক আছে, এটার মধ্যে একটা কুয়াশা আছে। তো সেইটাই আমাকে মানে সেটাই আমার হুক পয়েন্ট ছিল এই ছবিটায় হ্যাঁ বলার। তো আমার চরিত্রটা এইটুকুই বলতে পারবো, এর বেশি বলতে পারবো না।
আহ, আমি স্ক্রিপ্টটা শুনেছি, তো গল্পটা ভালো লেগেছিল আমার। এবং নর্মালি এরকম টাইপের চরিত্র, আমি যে চরিত্র রয়েছে এরকম চারপাশে দেখি আহ, যে একটু স্নব ক্যারেক্টার, সে একটু শিক্ষিত, তার সেই অহংকারটা আছে এবং তার সাথে সাথে সে ডমিনেটিং, বরকে ডমিনেট করতে ভালোবাসে এবং সেটা মজা পায় সে। তো এরকম একটা চরিত্র এবং খুবই আহ, সে কিন্তু খুবই মমতাময়ী একজন মা এবং নিজের বাচ্চাকেও খুব সুন্দরভাবে ট্যাকেল করেছে, এরকম একটা চরিত্র।
অ্যাকচুয়ালি সেদিন কুয়াশা ছিল একটা ভালোবাসার গল্প। আহ, আমরা তো বেসিক্যালি বাবা মা সাথে সন্তানের সম্পর্ক বা হাজবেন্ড ওয়াইফের সাথে তার আহ, বাচ্চার সম্পর্ক, প্রচুর রকম সম্পর্কের মধ্যে আমরা বাঁচি। তো এইটা এই সিনেমাটা হচ্ছে সেরকম একটা সম্পর্কের গল্প, যেখানে আহ, আমরা যেরকম সম্পর্কে দেখে অভ্যস্ত, গল্প দেখে অভ্যস্ত, তার বাইরে কিছু গল্প নেই ছবিটা। আর আমরা অ্যাকচুয়ালি জীবনের সম্পর্কে না প্রচুর ক্যালকুলেশনস থাকে, পাওয়া না পাওয়া, আহ, অনেক কিছু থাকে। এখানে সেই কিছু ঘটনা আছে যেগুলো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না, যেগুলো আমরা ব্যাখ্যা খুঁজে পাই না সেগুলো আমরা ধোঁয়াশা বা কুয়াশা বলি। কিন্তু কুয়াশা is the purest form of any kind of এই কাইন্ড এইরকম জিনিসপত্র। তো যেহেতু এটা কোনো একদিন এইরকম কিছু ঘটনা ঘটেছিল যার ব্যাখ্যা খুঁজে পাই না, তাই ছবির নাম সেদিন কুয়াশা ছিল।
কাস্টিং নিয়ে কি ভাবনা চিন্তা ছিল আগে?
দেখুন, প্রথমত বলছি, এখানে প্রত্যেকেই কিন্তু অভিনেতা, কেউ স্টার নয়। প্রত্যেকেই কিন্তু নিজের চরিত্রটা প্লে করেছেন। এবার এখানে হয়তো বলবেন যে jeetu kamal, paran bandopadhyay, lily chakraborty, দেবশঙ্কর হালদার, খরাজ মুখার্জি, জয় সেনগুপ্ত, সৌরসেনী, অর্ণ, এত লোকজন আছে, কিন্তু এরা না প্রত্যেকটা যে যাদের যে চরিত্র ছিল সেই চরিত্রটাতেই ছবিতে পালন করে এসেছেন। ফলে এখানে আলাদা করে স্ক্রিনে দেখলে মনে হবে না আমি অমুক মানুষকেই দেখছি, এখানে মনে হবে আমি ওই চরিত্রটাকে দেখছি যেটা অ্যাকচুয়ালি স্ক্রিপ্টে লেখা হয়েছিল সেটাকেই পর্দায় দেখছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু মানে গানটা সিনেমার খুব মোক্ষম একটা জায়গায় রয়েছে, বেশ কিছু ভালো সঙ্গীত শিল্পীরা রয়েছেন, তো গান নিয়ে কতটা ভাবা হয়েছে সিনেমার জন্য?
দেখুন, প্রথমত হচ্ছে বরাবর আমি বিশ্বাস করি গান হচ্ছে এমন একটা মাধ্যম যেটা মানুষের মনটা সহজে ছুঁতে পারে। তো এই এবং গান হচ্ছে এমন একটা মাধ্যম যেটা হয়তো ছবিটাকে, গতিটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারে বা ছবিটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যায়। ফলে ফলে আমাদের গান নিয়ে অনেক ভাবনা চিন্তা ছিল, সেই রকম ভাবেই আমাদের সঙ্গীত পরিচালক রণজয় ভট্টাচার্য সেভাবে গানটা কম্পোজও করেছেন। টাইটেল ট্র্যাক নচিকেতা চক্রবর্তী, সেটাও লোকজন মানুষজন পছন্দ করছেন এবং সেটা প্রচন্ড সোলফুল একটা গান। তো এবং আমি জানি পরের যে গানগুলো রিলিজ করবে সেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তো গান অবশ্যই একটা বড় রোল প্লে করছে ছবিটাতে।
দেখে নিলাম ট্রেলার মুক্তির কিছু মুহূর্ত, তার পাশাপাশি কথা বলে নিলাম এই ছবির কলা কুশলীদের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়। ক্যামেরায় অয়নের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.